তো আজকের ভিডিওতে আমরা দেখে নিব মার্ডার অর্থ কি, মার্ডার অর্থটা কি। তো বানানটা দেখে নেওয়া যাক, M U R D E R E R, murder. সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা হলো হত্যাকারী বা খুনি। তো এই যে এই মার্ডার আর এই মার্ডারের মধ্যে কিন্তু একটু তফাৎ আছে। তো আজকে যে শব্দের অর্থটা দেখাই দিলাম, এটার মধ্যে ই আর শুধুমাত্র একটু বেশি আছে, এটার মাধ্যমে একটু বেশি হয়েছে যে হত্যাকারী হয়ে গেছে এবং খুনি হয়ে গেছে। এখানে হত্যা এবং খুন হয়তো হত্যা বা খুন দিলেই হয়ে যেত, আর এটার মধ্যে ই আর যুক্ত হওয়ার কারণে এটা হয়ে গেছে হত্যাকারী এবং খুনি। তো আশা করি বুঝতে পারছো। তো আজকের মার্ডার এই শব্দের অর্থটা হচ্ছে হত্যাকারী বা খুনি। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা।